কথা বলেন।
প্লিজ আমার কথাটা একটু শোনেন,
আপনার বাসায় যাওয়ার কথা, এইগুলো মালামাল আপনার বাসায় যাবে তারা জানিয়েছে।
আপনি শোনেন।
এখন আপনার বক্তব্যটা বলেন।
আমার বক্তব্যটা হচ্ছে এই মাল মূলত স্টোরে নিয়ে যাচ্ছিল, ওখানে হচ্ছিল বৃষ্টি, এখন ওই জন্য আমরা রিক্সা খুঁজতেছিলাম। ওখানে কথা উঠেছে নীলের বাসায় যাবো, নীলের বাসায় যাবো। তখন ওই নীলের বাসাটা আপনারা মনে করছেন এই মাল নীলের বাসায় যাবে, এটাই হয়ে গেছে।
না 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 না, ভুল হচ্ছে, ভুল হচ্ছে, ভুল হচ্ছে, আপনি বললে হবে না, ভুল হচ্ছে।
ভিডিও ভয়েস, আমাদের কাছে ভিডিও ভয়েস আছে তো।
এখন এইটাকে যদি আপনারা চিল দিয়ে তাল বানান তাহলে তো আমাদের কিছু করার নেই।
আচ্ছা ঠিক আছে। ও পালায় গেল কেন তাহলে? ও না আসতে ও পালায় গেল কেন?
আচ্ছা, আপনার স্যারের সাথে কথা বলে আসেন আপনি।
আপনার স্যারের সাথে আমি পরে কথা বলবো, ও পালায় গেল কেন?
কথা বলে আসেন আপনি, যান।
আমি কথা বলবো পরে, ও পালায় গেল কেন?
এইডস এসটিডি প্রোগ্রামের অনুষঙ্গ হিসেবে এখানে এইডস এসটিডি একটা কার্যক্রম চালু আছে। আমরা এখানে বিভিন্ন পর্যায়ের ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীকে নির্ধারণপূর্বক এখানে এনে পরীক্ষা নিরীক্ষা করার ব্যবস্থা করি। সেরকম যদি কোনো সমস্যা পাওয়া যায় সেই অনুযায়ী আমার ব্যবস্থাও নেই। আর এখান থেকে আমরা অ্যান্টিরেট্রোভাইরাস যে থেরাপি এইডসের, সেই থেরাপিগুলো দিয়ে থাকি। সেই সাথে আসলে নিরাপদ জীবনযাপন পদ্ধতির জন্য কিছু অনুষঙ্গ যেমন লুব্রিকেন্ট অথবা আরও অন্য অন্য বিষয় যেগুলো আছে সেগুলো এখান থেকে বিতরণ করা হয়ে থাকে। তো এই কার্যক্রমের জন্য আমাদের একজন ফোকাল পার্সনও আছে, যে স্কিন অ্যান্ড বিডির একজন মেডিকেল অফিসার এখানে দায়িত্ব পালন করছে এবং আরও কিছু স্টাফ রয়েছে, তারা এই কার্যক্রমগুলো চালিয়ে থাকে। তো আমরা এটা জানতে পারলাম যে এখান থেকে কিছু মালপত্র অন্য কোনো একটা জায়গায় ইজি বাইকের মাধ্যমে সরিয়ে নেওয়া হচ্ছিল। তো এটা আমার প্রাথমিক তথ্য আমরা পেয়েছি। এখন এই তথ্যের আলোকে আমাদের যে কর্মকর্তা রয়েছে সেই কর্মকর্তা সহ আরও কয়েকজনকে অন্তর্ভুক্ত করে আমরা একটা তদন্ত করার ব্যবস্থা করব। আমরা একটা খোঁজ খবর নেওয়ার চেষ্টা করব যে এই বিষয়গুলো কি, আমরা স্টক লেজারগুলো মিলাবো, স্টক লেজার কীভাবে মেনটেন করা হয়, কোথায় স্টোরে এগুলো রাখা হয় সেগুলো আমরা আসলে একটু দেখবো। কেন অনেক সময় এটা সেন্ট্রাল স্টোরেও ওরা অনেক সময় রাখে না। তাদের থেকে একটা ব্যাখ্যা ছিল যে এটা একটা প্রোগ্রাম, এটা তো কন্টিনিউয়াস চলমান রয়েছে এবং তাদের আউটপোস্টে কাজ করতে হয়। কিছু আউটপোস্ট আছে যেখানে তারা যে কি পার্সন অথবা বা দেরকে সেবা দিয়ে থাকে অথবা তাদের থেকে কার্যক্রম ইন্টারাকশন করে থাকে। তো এখন সেই একটা বিষয় রয়েছে। সুতরাং আমরা এই তথ্য পরিপ্রেক্ষিতে এই বিষয়গুলো পর্যালোচনা করব, করে যদি সমস্যা পাওয়া যায় অবশ্যই, যেহেতু এটা একটা প্রোগ্রাম, ন্যাশনাল প্রোগ্রাম চলে, সেই হিসেবে আমরা সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য সুপারিশ করে আমরা পাঠাবো।
তো এখানে যে হাসপাতালে আপনার যে স্টাফগুলো আছে ওই প্রোগ্রামে, তাদের বাসায় কি 18 কার্টুন 20 কার্টুন নিয়ে যেয়ে রাখার সুযোগ, কোনো কিছু সুযোগ আছে?
না, বাসায় তো কোনো মালপত্র রাখার সুযোগ নাই। স্টোর হয়তো সাব স্টোর আশেপাশে থাকতে পারে, কিন্তু হাসপাতালের ভিতরে কোনো একটা কক্ষ হতে পারে অথবা অন্য কোনো একটা ভবন হতে পারে। তো সেটাই আমরা এখন আগে তদন্ত করি, করে আমরা এই বিষয়ে একটা নিশ্চিত হই যে তাদের কোনো সাব স্টোর এই যথোপযুক্ত আইনানুগ কোনো সাব স্টোর তারা তৈরি করেছে কিনা সেটাও আমরা একটু জানি। জানার পরে এই ব্যাপারে ব্যবস্থা নিতে হবে। তবে কারো বাসায় স্টোর রাখতে কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই।
ধন্যবাদ।